আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই আমাদেরকে ভালো থাকতে হবে, কারণ আমরা মুসলমান, আমাদেরকে ভালো থাকতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন যে হালে রাখে এটা আমাদের জন্য অনেক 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 ভালো। এই জন্য আমাদের সব সবসময় শুক্রিয়ার ভিতর থাকতে হবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আর কি বলবো, আসলে আজকে আমি মানে আমার দেশের বাড়িতে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছিলাম। তো যাইতে গেলে তো আমার তো আর হেলিকপ্টার নাই, বিমান নাই বা নিজস্ব কার নাই। তো আমাকে অবশ্যই মানে বাসে যেতে হবে অথবা ট্রেনে যেতে হবে। তো আজকে আমি জানি যে বাসের টিকিট নাই, মানে পাওয়া যাবে না, মানে এমন পরিস্থিতি ঈদের আগে পাওয়া যায়। যাই হোক, দোষ দুই ভরসা করে গেলাম, দু ভরসা করে গেলাম। যাওয়ার পরে প্রথমেই মানে যে কাউন্টারে গেলাম, যাওয়ার পরে যখন জিজ্ঞেস করলাম যে ভাই গাইবান্ধা যাবো, গাইবান্ধা যাবো, তো টিকিট কত? তো উনি বলতেছে যে টিকিট এগারোশো টাকা। আমার তো পুরো মাথায় হাত, এটা কোনো কথা? আরও পাঁচ দিন বাকি আছে ঈদের, অথচ তাড়াতাড়ি এগারোশো টাকা লাগাইছে। পরে আরেক কাউন্টারে গেলাম, সেখানে এক হাজার, আরেক কাউন্টারে নয়শো, এরকম করতে করতে দেখা গেল যে গাইবান্ধার যারা দেখবেন অবশ্যই আপনারা চেনেন যে হানিফ হানিফ এন্টারপ্রাইজ, যে এইটা যে বাসটা আছে ওই কাউন্টারে গেলাম। যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে ভাই সিট আছে কিনা, তো বলতেছে যে শেষের দিকে সিট দুইটা আছে, শেষে মানে একদম শেষের সিটে দুইটা সিট আছে। তো পরে আমি তো পুরাই মানে কেমন জানি মন খারাপ হয়ে গেল, মাথায় হাত, যে যদি পেছনে বসি তাহলে তো অবস্থা খারাপ, সারা রাত কি একটা অবস্থা। হ্যাঁ, তো পরে লোকটা বলতেছে যে হুজুর মানুষ, মানে মাথায় টুপি দেখছে তো, তো এখন টুপি টুপি আলাদের তো বা হুজুরদের তো একটু ছাড় থাকে অবশ্যই, এটা একটা আল্লাহর মেহেরবানি বা রহমত যেটাই বলেন। তো উনি বলতেছে যে হুজুর আপনার ভাগ্যটা খুব ভালো, আপনি শুরুর দিকে এক একটা সিট ফাঁকা আছে, এটাতে আপনি নিতে পারেন। আলহামদুলিল্লাহ সিটটা পেয়ে গেলাম। তো সিটের প্রাইস হচ্ছে আপনার সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা মানে আমার থেকে নিল। তো আমি নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আসলে টিকিট পাওয়াই যাইতেছিল না, তারপরেও যে পাইলাম এটাই শুকুর আলহামদুলিল্লাহ। এত কম দামে আমার কাছে এটাই কম মনে হচ্ছে, কারণ এখন তো ঈদ, এখন তো মনে করেন আপনার আটশো টাকা বা নয়শো এক হাজার এর নিচে তো কোনো টিকিট হয় না। তারপরেও যে সাতশো ষাট টাকায় টিকিটটা পাইছি, এটা অনেক মানে অনেক বড় পাওয়া আমার কাছে আর কি মনে হচ্ছে।
তো আসলে যারা যারা এখনও মানে বিদেশ বাড়িতে আছেন, বাড়ি বাড়িতে যাবেন এরকম ইচ্ছা পোষণ করতেছেন, তো অবশ্যই তারা খুব দ্রুত যাওয়ার ব্যবস্থা করে নেবেন। কারণ যতই দিন যাচ্ছে আমাদের মাঝে ঈদের দিন আগায় আসতেছে, রাস্তার ভিতরে জ্যাম বেড়ে যাবে, তারপর আপনার গাড়ির টিকিটের দাম বেড়ে যাবে, সব কিছু আর কি বেড়ে যাবে। তো এগুলো আমার বলার ছিল। তো আসলে দেখেন, মানে আমরা মানুষ এমন, এই যে দেখেন কিছুদিন আগে তরমুজ তরমুজ তরমুজের দামটা কীরকম ছিল বলেন? এই দামটা বৃদ্ধি করে দিয়ে মানুষ তরমুজ খাওয়া বন্ধ করছে। তরমুজগুলো তখন কী হয়েছে, তরমুজ থাকে, তরমুজগুলো অনেক তরমুজ দেখা গেল যে লাইভে দেখলাম, ফেসবুকে দেখলাম যে অনেক তরমুজ পচে গেল। ভাই পচানোর কি দরকার ছিল ভাই? এটা যদি একটু কমায়া, দাম কমায়া যদি পাবলিককে দিয়ে দিতেন, খাইতে পারতো কি না? এগুলো আপ এই যে যারা এই এরকম সিন্ডিকেট করতেছে, এদের তো বিচার হবে অবশ্যই, দুনিয়াতে না হলেও আখেরাতে হবেই, মানে কিয়ামতের ময়দানে হবেই হবে, কঠোর শাস্তি হবে এদের, কঠোর বিচার হবে এদের। কেন ভাই? অনেকেই দেশ গ্রামে যাবে, বিদেশ থেকে দেশ গ্রামে আসবে যাবে, আপনারা নিতে পারেন ঈদ উপলক্ষে, আপনারা একটু বেশি নিতে পারেন, একটু বেশি নিতে পারেন, তো এত দাম ধরবেন কেন টিকিটের? এটা তো ঠিক না, এটা সিন্ডিকেট, মানে সবাই যাইতে যাচ্ছে, অলরেডি টিকিটের দাম বাড়াই দিচ্ছে। তো এটা কি ঠিক? এটা কখনোই ঠিক না। তো আসলে মানুষের সঙ্গে আমরা কখনো মানুষের প্রতি জুলুম করবো না, মানে এমন কোনো কাজ করবো না যাতে মানুষের প্রতি জুলুম হয়ে যায়। দেখেন সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে, আমি মনে করি সবচেয়ে খারাপ জিনিস দুইটি, একটি হচ্ছে গীবত করা আর একটি মানুষের প্রতি জুলুম করা। গীবত আর জুলুম এই এই দুটো যে এত খারাপ, এত খারাপ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আসলে দেখেন যারা জুলুম করে মানুষের প্রতি, দুনিয়াতে হয়তো বা বিচার হচ্ছে না, কিন্তু দেখেন আখেরাতে তাদের প্রতি আল্লাহ তাআলার কঠোর একটা বিচার হবে, যারা জুলুম করে এবং যারা মানুষের নামে নিন্দা করে, চগলখড়ি করে। তো এই যে বিষয়গুলা অবশ্যই আমরা মানে এগুলো মাথায় রাখবো, অবশ্যই কারোর সাথে জুলুম করবো না, সিন্ডিকেট করবো না, যেটা দাম না রাখলেই না সেটা আমরা রাখবো। তো আজকে আমার এই পর্যন্ত কথা, পরে আরেক সময় কোনো এক ভিডিওতে দেখা হবে। অবশ্যই আমাকে আপনারা পেজটিতে ফলো দিবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে যে আমার ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তো আমি আশা রাখবো যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আশা রাখবো এটা, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই বলে আমার কথা শেষ করতেছি। সবাই ভালো থাকেন, ঈদ সুন্দর করে উদযাপন করেন, দোয়া করি আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।